হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একবার স্বাগত জানাই স্টাডি উইথ পিয়ার নতুন একটি পর্বে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ে আমি তোমাদের সামনে রয়েছি, যেটা হচ্ছে নারী নিরাপত্তায় কিন্তু একটা বড় ঘোষণা সামনে এসেছে। রাত্তিরের সাথী এরকম একটা প্রকল্প কিন্তু রাজ্য ইতিমুহূর্তে নিয়ে এসেছে। সম্পূর্ণ পড়ব বিস্তারিত একদম। তো চলো, প্রথমে যেটা রয়েছে যে রাত্তিরের সাথী, তো আরজিকরের ঘটনা সম্পর্কে কিন্তু সারা বিশ্ব কিন্তু উত্তাল হয়ে রয়েছে। নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ আর খুনের যে ঘটনা হয়েছে। রাত্তিরের আইন শৃঙ্খলা নিয়েও হয়েছে প্রশ্ন। এই আবহে রাজ্যের নতুন কর্মসূচি। মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন, একাধিক দফতরের উদ্যোগেই রাত্তিরের সাথী প্রকল্প চলবে। মেডিকেল কলেজগুলিতে চলবে হচ্ছে পুলিশ পেট্রোলিং। তো যাব আমরা একটু নেক্সট পেজে। নেক্সট দেখে নাও, রাত্তিরের মহিলা নিরাপত্তার জন্য একগুচ্ছ পদক্ষেপ সরকারের। মহিলা চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় বিশেষ কর্মসূচি চালু করলো রাজ্য। যারা নাইট শিফটে কাজ করেন তাদের জন্যই বিশেষ কর্মসূচি, নাম দেওয়া হয়েছে রাত্তিরের সাথী। আরজিকরের ঘটনায় উত্তাল গোটা দেশ। নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। এই আবহে হাসপাতালে নতুন কর্মসূচি ঘোষণা হলো শনিবার। মুখ্যমন্ত্রীর মুখ্য পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন, একাধিক দফতরের উদ্যোগে রাত্তিরের সাথী প্রকল্প চলবে। মেডিকেল কলেজগুলিতে চলবে পুলিশ পেট্রোলিং। মহিলা চিকিৎসক ও নার্সদের 12 ঘন্টার বেশি যেন ডিউটি শিডিউল না হয় তাও দেখা হবে। পাশাপাশি মহিলা চিকিৎসকদের নাইট ডিউটি যতটা কম দেওয়া যায় বা না দেওয়া হয় তাও দেখা হবে। রাত্তিরের সাথী নামে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখা হবে হাসপাতালে। মহিলাদের জন্য আলাদা রেস্ট রুম ও টয়লেটের ব্যবস্থা করা হবে। সেফ জোন তৈরি করে সিসিটিভি দিয়ে তা মুড়ে ফেলা হবে রাজ্যে। স্থানীয় থানা কিংবা পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে বিশেষ মোবাইল ফোন অ্যাপের যোগাযোগ থাকবে। সমস্ত কর্মরত মহিলার ফোনে ওই অ্যাপ ডাউনলোড করা বাধ্যতামূলক করা হবে। সুতরাং তোমাদের জন্য কিন্তু একটা অ্যাপ ডাউনলোডের জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো সেই অ্যাপটা কিন্তু তোমাদের সব্বার ফোনে ডাউনলোড করে রাখতে হবে। যে কোনো এমার্জেন্সি বা প্যানিক সিচুয়েশন হলে হেল্পলাইন নাম্বার 100 বা 112 ব্যবহার করতে হবে।
মেডিকেল কলেজ হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, জেলা হাসপাতালগুলিতে সিকিউরিটি চেক, ব্রেথালাইজার টেস্টের ব্যবস্থা থাকবে। বিশাখা কমিটি যদি কোথাও না হয়ে থাকে তা থাকতেই হবে। বেসরকারি সংগঠনগুলিকে সরকারের এই গাইডলাইন মেনে চলার আবেদন করছে রাজ্য। সমস্ত জেলাগুলিতে এই কর্মসূচি গৃহীত হবে। এই কর্মসূচি অনুযায়ী যখন রাতের ডিউটিতে থাকবেন, একসঙ্গে যাতে দুটি মহিলা কাজ করেন বা টিমে কাজ করেন তার ওপর কিন্তু জোর দেওয়া হবে। নিরাপত্তা রক্ষীর ক্ষেত্রেও, নিয়োগের ক্ষেত্রেও নারী পুরুষ সমানুপাতে নজর রাখবে রাজ্য। অর্থাৎ নারী এবং পুরুষ উভয় নিরাপত্তা রক্ষী যেন যে কোনো কাজের ক্ষেত্রে নিয়োগ করা হয় সেটার দিকে কিন্তু রাজ্য নজর রাখবে। তো এটাই ছিল আজকের বিশেষ খবর। তো এটাতে অনেক কাজ হবে আশা করছি, দেখা যাক কতদূর কী হয়। তাছাড়াও তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে যেও, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, কারণ বিভিন্ন ধরনের খবর আমাদের এই চ্যানেলে কিন্তু সবার আগে চলে আসে। তো thank you so much, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আমাদের আগের ভিডিওগুলো দেখতে থাকো।